আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আপনার সাথে আমি ক্যাটিজেনের যে অফারটা রয়েছে ক্যাটিজেনের অফারটা শেয়ার করব। এই অফারটা আমাদের Telegram চ্যানেলে অনেক আগে একবার দেওয়া রয়েছে। তো যারা তখন থেকে কাজ করেন তারা তো ভালো, আর যারা এখনও কাজ শুরু করেন নাই তারা চাইলে এখনই কাজ শুরু করে দিতে পারেন। তো এই টোকেনটা কিন্তু বাইবিট কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, বাইবিটে এটা লিস্টেড করবে। এছাড়া এটা কিন্তু বাইন্যান্সে লিস্টেড হবে, আর বাইন্যান্সে লিস্টেড যে টোকেনটা হবে সেটা কিন্তু অনেক হাইপে থাকে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে কাজ করার ট্রাই করবেন। এখানে কিভাবে কাজ করতে হবে, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, আর এখানে কিসের ভিত্তিতে তারা রিওয়ার্ডটা দেবে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের এই Telegram চ্যানেলে জয়েন করবেন, আর প্রতিটা অফারে জয়েন করার ট্রাই করবেন। আশা করি এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আজকের যে অফারটা, অফারটার লিঙ্ক আমরা দিয়ে দেবো আমাদের Telegram চ্যানেলে। তো এখানে লেখা রয়েছে দেখেন, প্রথম এখানে দুটো তাদের যে ইভেন্ট আছে, দুইটা ইভেন্ট, একটা দেখেন এই যে মেন্টাল নেটওয়ার্কে আর একটা হচ্ছে টোন নেটওয়ার্কে। তো দুইটাতে আপনারা চাইলে জয়েন করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে জয়েন করতে হবে। ধরুন আমি প্রথম যে লিঙ্কটা রয়েছে প্রথম লিঙ্কটাতে একটা ক্লিক করে দিই। তো এখান থেকে যখন আমরা লিঙ্কটাতে ক্লিক করে দেবো, ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করে নিতে হবে। তো এখানে দেখবেন এরকম আসবে। এরকম আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কালেক্ট অপশন রয়েছে, এখানে কালেক্ট অপশন একটা ক্লিক করবেন। এখানে কালেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে, আমি সাউন্ডটা কমে নেই। তো তারপর দেখবেন এরকম একটা গেম ওপেন হবে। তো এখানে গেমটা প্রসেস কীভাবে কী করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে গেমটা হচ্ছে আপনাকে মিলাতে হবে, এই যে বিলারগুলো হচ্ছে বিলারগুলোকে আপনাকে মিলাতে হবে, যেমন ওয়ান ওয়ান। তো আমি এখান থেকে ওয়ান ওয়ানকে একসাথে করব, তাহলে কিন্তু আমাদের টু হয়ে যাচ্ছে। তারপর আমরা এখান থেকে টু টু যদি একসাথে করি তাহলে আমাদের থ্রি হয়ে যাচ্ছে, আর থ্রি থ্রি যদি একসাথে করি তাহলে কিন্তু আমাদের ফোর হয়ে লেভেলটা কিন্তু আপ হচ্ছে, ঠিক আছে। এখানে কনফার্মেশনে ক্লিক করবো, আমাদের কিন্তু ফোর লেভেলে রয়েছে। তো আমাদের সেমভাবে এই যে এখানে দেখেন আপনারা যদি ক্যাড অপশানে একটা ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের ক্যাড এখানে আসছে। আবার যদি আমরা ক্যাড অপশানে ক্লিক করি আবার ক্যাড আসছে। তো এভাবে ক্যাড আনবেন, আনার পর আবার মিলাবেন, আবার মিলানোর পরে আমরা আবার ক্যাট আনি, আনার পরে আমরা আবার এক এক দুই করব। তো এই দুই দুই করে আবার দুই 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 মিলে দিলাম, তিন করব। আবার আমরা যদি ক্যাট আনি তো আবার ক্যাট আনলাম, আনার পরে ক্যাট ক্যাট মিলালাম। তো এভাবে মিলাবেন, ঠিক আছে। তো এবার মিলানোর পরে দুই দুই মিলালাম, তারপরে এখান থেকে তিন তিন, তো তিন তিন মিলানোর পর এখান থেকে চার চার মিলান দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে পাঁচ লেভেল চলে গেল। তো এভাবে আপনাদেরকে এটা লেভেল আপ করতে হবে, যে লেভেল যত আপ করতে পারবেন সেই ভিত্তিতে কিন্তু এখানে রিওয়ার্ডটা দেবে তারা। তো এটা একটা প্রসেসিং গেল। আর একটা প্রসেসিং হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটা টাইম কাউন্ট হচ্ছে। এই টাইম কাউন্টের উপর ভিত্তি করে কিন্তু তারা এখান থেকে রিওয়ার্ডটা দেবে। এই যে এখান থেকে টাইম কাউন্টটা দেখতে পাচ্ছেন। তো এরা যত বেশি হবে সেই ভিত্তিতে কিন্তু এখানে রিওয়ার্ডটা দেবে। তো এখান থেকে ফ্রি অপশানে যদি আমরা ক্লিক করি, এখানে ফ্রি অপশানে ক্লিক করলে আমরা এখান থেকে দশ মিনিট উপর ক্লিক করলাম, দেখেন এখান থেকে আমাদের কিন্তু এটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে, ধীরে ধীরে এটা বাড়বে। তো এই পার্সেন্টেজের উপর ভিত্তি করে আমাদেরকে তারা রিওয়ার্ডটা দেবে, প্লাস এখান থেকে লেভেলটা রয়েছে লেভেলটার উপর ভিত্তি করে আমাদেরকে তারা রিওয়ার্ডটা দেবে।
তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর এখান যে যে কয়েনগুলো আর্ন হচ্ছে, এই কয়েনগুলো মূলত কি, এখানে কয়েনগুলো মূলত এখান থেকে ফ্রিতে পাচ্ছেন। ফ্রিতে আসার পর এখান থেকে যে আপনার কয়েনগুলো দিয়ে এখানে বিড়াল কিনতে হবে। তো বিড়াল কিনলে এখান থেকে আপনার কয়েনগুলো কেটে নেবে, ঠিক আছে। আর এগুলো আপনি যদি বাইন্যান্সে লিস্টেড হবে, এটা কেন বললাম, দেখেন এখানে যে মানুষগুলো আছে, মানুষগুলোতে আপনারা যদি লক্ষ্য করেন তাদের পোশাকে কিন্তু বাইন্যান্সের একটা চিহ্ন রয়েছে। এছাড়া বাইন্যান্স অনেক সময় তাদেরকে নিয়ে পোস্ট করেছে। দেখেন এখানে এই যে বাইন্যান্স, তো এখানে যে বাইন্যান্স লেখা, বাইন্যান্স লেখা, দেখেন এরা কিন্তু আর কি এখানে লেখা রয়েছে। তো অবশ্যই এটা বাইন্যান্স লিস্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে একটা বিষয় আছে, এখানে যদি আপনারা ফিশ টোকেন আর্ন করতে পারবেন, ফিশ টোকেনটা কীভাবে আর্ন করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার ট্রাই করি। তো এখান থেকে আমরা যদি এখানে ইনভাইট অপশানে ক্লিক করি, এখানে ইনভাইট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যদি এখানে এখানে ডিওট অপশান আসবে, তাহলে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমরা একটু বেগে যাই। এখানে দেখেন আর্ন অপশন আছে, এখান থেকে আর্ন অপশন একটা ক্লিক করবেন। আর্ন অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন কিছু টাস্ক রয়েছে। তো টাস্কগুলো যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা ফিশ টোকেনটা রয়েছে, ফিশ টোকেনটা আর্ন করতে পারবেন। তো কীভাবে এখানে টাস্ক কমপ্লিট করবেন, ধরুন আমি এই যে এখান থেকে গো অপশানে একটা ক্লিক করলাম, তো এখান থেকে গো অপশানে ক্লিক করে দেওয়ার পর এটা আমাদের টিক মার্ক হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা সেকেন্ডটা যদি এখানে জয়েন নিউজ চ্যানেল এখানে একটা ক্লিক করি তাহলে আমাদের Telegram এ নিয়ে যাবে। আর এখান থেকে আমাদের Telegram টিতে জয়েন করে নেবো। Telegram জয়েন করলে এখান থেকে আমাদের রিওয়ার্ডটা কিন্তু তারা দিয়ে দেবে। তারপর এখান থেকে আছে ফলো টুইটার, তো এখান থেকে আপনারা কী করবেন, এই যে আমি Telegram জয়েন করলাম, আবার ব্যাগে আসলাম, আসার পরে যদি আমরা দেখি এখানে কিন্তু আমাদের এটা কমপ্লিট। তারপরে এখান থেকে আছে ফলো টুইটার এক্স, তো এখানে যদি ক্লিক করে তাহলে আমাদের টুইটারটা কানেক্ট করতে বলবো, টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটারটা কানেক্ট করে নেওয়ার পর এখানে কানেক্ট অপশানে ক্লিক করবেন, আপনার টুইটারের সাথে কানেক্ট করতে বলবে। যদি লগ ইন করা না থাকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে টুইটারটা কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখানে এই রিওয়ার্ডটা দিয়ে দেবে। তারপর এখান থেকে লগ ইন গেম সেন্টার, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে একটা টোন ট্রানজেকশন ফি লাগতে পারে সম্ভবত, তাহলে আমি দেখে দিচ্ছি। তো আমরা এখানে ক্লিক করলাম, না এখানে কোনো টোন ফি লাগে না। এখানে সেকেন্ড অপশানে যদি ক্লিক করি, সেকেন্ড অপশানে ক্লিক করলে মেবি আমাদের টোন ফি লাগবে। তো যাদের টোন আছে তারা চাইলে এখান থেকে আপনারা দশ সেন্টের মধ্যে টোন লাগবে, টোন দিয়ে আপনারা ট্রানজেকশন করতে পারবেন। আর যাদের টোন নাই তারা চাইলে এটা স্কিপ করতে পারেন, ঠিক আছে, এটা আপনাদের ইচ্ছা। আর যেগুলো ফ্রিতে আছে এগুলো আপনারা প্রতিদিন করতে পারবেন। এই যে অনেকগুলো টাস্ক রয়েছে, এগুলো করবেন, করলেই হবে। তো আপনারা এখান থেকে মূলত বিষয়টা কি, এখানে মূলত বিষয়টা হচ্ছে আপনারা তিনটা প্রসেসিং আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন মেবি। তো আপনারা কি করবেন, এখান থেকে যে গেমটা লেভেল আপ করবেন, এক দুই নম্বর এটা বেড়ে নেবেন, প্রতিদিন এটা বাড়াবেন। তা এটা আর কি অ্যাক্টিভ রাখলে এটা বাড়ে আর কি, যত গেম লেভেল আপ করবেন এত এটা বাড়বে। তারপর এখান থেকে ফিশ টোকেনটা আছে, ফিশ টোকেনটা আপনারা আর্ন করবেন। এখান থেকে ইনভাইট অপশানে ক্লিক করি, তো আমাদের এখানে রিওয়ার্ডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে যে আর্ন অপশন আছে, আর্ন অপশন যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার এখানে ফিসটা কত ফিস আছে দেখতে পারবেন। তারপর এখানে যদি আপনারা এখানে লেভেলটা যত আপ করবেন লেভেলটা এখানে শো করবে। আমি এখন ফাইভ লেভেলে আছি, তো আপনার যদি আবার মিলায় তাহলে এখানে সিক্স লেভেলে চলে যাবে। তারপর এখান থেকে কত হ্যাশ পাওয়ার আছে এটা আপনারা এখানে দেখতে পারবেন। তো এই কয়েকটা ভিত্তিতে আপনাকে রিওয়ার্ড দেবে। তো আপনারা ট্রাই করবেন বেশি বেশি করে এখান থেকে লেভেলটা আপ করার জন্য, তাহলে এখান থেকে রিওয়ার্ডটা পসিবল আপনাদের জন্য আর কি নেওয়া। তো এটুকুই আর কি এখানে কাজ। তো আপনারা ট্রাই করবেন এখানে কাজগুলো কমপ্লিট করার জন্য। আর যদি আরও কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে আমি Telegram চ্যানেলে জানিয়ে দেবো। তো আপনারা অবশ্যই আমার Telegram চ্যানেলে ফলো করবেন, ফলো করে আপনারা ওইটা প্রতিটা আপডেটগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে আর্নগুলো করা সম্ভব হবে, ঠিক আছে। তো এখান থেকে আরও কিছু আছে, চাইলে আপনারা ঘাটাঘাটি করে নিতে পারবেন। এখানে ফ্রি যদি অপশান আমরা ক্লিক করি তাহলে ফ্রি অপশানে ক্লিক করলে এখান থেকে আমরা মেবি কিছু পাবো না, আমরা এখান থেকে কিছু পাই নাই। তো যাই হোক, আপনারা এভাবে ইনকাম করবেন, তো তাতেই হবে। দেখেন আমি আবার মিলে দিই। তো আশা করি বুঝতে পারছেন সিস্টেমটা কি, এখান থেকে কী করতে হবে। তো এখান থেকে দেখেন তারা যত আসবে তত কিন্তু এখান থেকে পয়েন্টগুলো দেবে। এই পয়েন্টগুলোর মাধ্যমে আপনারা বিড়ালগুলো কিনতে পারবেন। তো এটুকুই ছিল ভিডিও। আর সেমভাবে সেকেন্ড যে অফারটা হয়েছে সেকেন্ড অফারের লিঙ্কও এভাবে কাজ করবে। তো এভাবে সব কিছু করবেন। তো এটাই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।